আসলে বর্তমান সময়ে আমরা লক্ষ্য করতেছি যে এমপিওভুক্ত কলেজে অধ্যক্ষ উপাধ্যক্ষ আগের নিয়মে নিয়োগ চান শিক্ষকরা। নিয়ম যদিও পরিবর্তন করার কথা ছিল, এগুলো বর্তমান বিভিন্ন শিক্ষক চাচ্ছেন যে আগের নিয়মে এটা আসুক। যেহেতু পতিত আওয়ামী লীগ সরকারের নতুন নিয়মের ফলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এসব পদে নিয়োগের চরম জটিলতার সৃষ্টি হয়েছে, ফলে প্রয়োজনীয় প্রার্থী পাওয়া যাচ্ছে না। বাধ্য হয়ে কম যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে অধ্যক্ষ বা উপাধ্যক্ষ পদে নিয়োগ দিতে হচ্ছে। সম্প্রতি শিক্ষা উপদেষ্টা বরাবর এই সংক্রান্ত লিখিত আবেদনে দাবি জানিয়েছেন এমপিওভুক্ত কলেজ শিক্ষকরা। তো আমরা আশা করি যে এই দাবিগুলো অবশ্যই তারা যাচাই বাছাই করবেন এবং যে পদ্ধতিতে অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ নিয়োগ দিলে দেশের সার্বিক উন্নয়ন সম্ভব এবং যোগ্য ও দক্ষ অধ্যক্ষ পাওয়া সম্ভব, সে ধরনের পদ্ধতি অবলম্বন করুক, যাতে প্রত্যেক ভালো এবং দক্ষ শিক্ষকরা যেন এই পেশার মধ্যে অন্তর্ভুক্ত হয় এবং এ ধরনের বড় পদে অন্তর্ভুক্ত হয়। তো এই উপলক্ষে প্রজ্ঞাপন জারি করে সারা দেশে নিয়োগ চরম জটিলতা সৃষ্টি করেছে। আপনারা এগুলো কন্টেন্টগুলো পড়ে নেবেন, তাহলে আপনারা যাদের জানার ইচ্ছা আছে আপনারা এই বিষয়ে জানতে পারবেন যে কি তথ্য আসলে এখানে দেওয়া হয়েছে। তো সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।